কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে গুরুতর অপরাধের অভিযোগ না থাকলে সে কোনো রাজনৈতিক নেতাই নয়। তমলুকের শহীদ মাতঙ্গিনী পাড়ায় সমাধান ক্যাম্পে এসে বললেন উদয়ন গুহ। তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকে আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ। কেন্দ্র নতুন বিল আনছে, যেখানে থাকবে গুরুতর অপরাধ মামলায় জেলে বা হেফাজতে গেলেই সরানো যাবে মন্ত্রী জনপ্রতিনিধিদের। এই নিয়ে উদয়ন গুহ বললেন, কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে যদি কোনো গুরুতর অপরাধের অভিযোগ না থাকে, আমি মনে করি সে পলিটিক্যাল লিডার নয়। কোচবিহারের একটা ঘটনায় আমি ছিলাম না, কিন্তু 1 নম্বর আসামিতে আমার নাম। অভিযোগ হলেই সে দোষী প্রমাণিত হয় না। তৃণমূলে গুরুত্ব বাড়ছে পুরনো নেতাদের। আর এই নিয়ে মন্তব্য করলেন উদয়ন গুহ। তিনি বললেন, প্রবীণ নবীন বলে কিছু হয় না, যে দলের সাথে থাকবে, ভালো কাজ করবে, তারই গুরুত্ব থাকবে।
কোনো কথা নেই। যে দলের হয়ে কাজ করবে, যে দলের হয়ে মানে ভালো কাজ করবে, মানুষের সাথে যোগাযোগ রাখবে, তারই গুরুত্ব থাকবে। প্রবীণ নবীন বলে কোনো কথা নেই।
নন্দীগ্রাম এখন তৃণমূলের নয়া চ্যালেঞ্জ। শুভেন্দু মুক্ত করতে মমতার ক্ষমতায় আসায় নন্দীগ্রাম নিয়ে অঞ্চল পর্যায়ে বৈঠক।
আরে বাবা, তো এগুলো দলের মধ্যে দলের নেতারা কি ধরনের কৌশল নেবে, কি ধরনের আলোচনা হবে, সেগুলো তো জনসমক্ষে বলার কিছু নেই। সেগুলো তো তারা ঠিক করবেন এবং সেটাকে নিচুতলায় ইমপ্লিমেন্ট করা হবে।
হাই রাইজ বিল্ডিং এ 600 ভোটার থাকলেই আলাদা বুথ, সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। উচ্চবিত্তদের ভোটমুখী করতে কি এই সিদ্ধান্ত?
এবার নির্বাচন কমিশন যে দিল্লির বাবুরা, গুজরাটি বাবুরা যা বলে দিচ্ছে সেইভাবে নির্বাচন কমিশন কাজ করছে। দেখা যাক কোথায় গিয়ে দাঁড়ায়। এটা কি মানে অপরাধ, পলিটিক্যাল লিডার যদি তার বিরুদ্ধে কোনো গুরুতর মানে অপরাধের অভিযোগ না থাকে, তাহলে আমি ব্যক্তিগতভাবে মনে করি সে পলিটিক্যাল লিডারই না। সবার বিরুদ্ধেই এই অভিযোগ থাকবে যে যখন আমি আছি, আমার বিরোধীরা আমার বিরুদ্ধে অভিযোগ করবে। এই রিসেন্টলি কুচবিহারে একটা ঘটনা ঘটে গেছে, সেখানে আমি ছিলাম না, 1 নম্বর আসামি আমার নাম। তো এরকম ঘটনা ঘটে। এখন অভিযোগ হলে পরেই সে অভিযুক্ত, সেটা মানে অভিযুক্ত, কিন্তু দোষী প্রমাণিত হয় না। আগে দোষী প্রমাণিত হবে, তারপরে এইসব নিয়ে আলোচনা হবে।
তৃণমূলে গুরুত্ব বাড়ছে পুরনো।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।